তো বন্ধুরা পার্ট থ্রিতে দেখেছিলে আমরা দীঘা সমুদ্র থেকে ঘুরে এসে ফের সুইমিং পুলে নাচা গানা করলাম, এসে ওখান থেকে ফটোশ্যুট করলাম, আরও অনেক কিছু করলাম। তো আমরা চলে এসেছি এবার পার্ট ফোরে। পার্ট থ্রির পরে পার্ট ফোর, পার্ট থ্রি সমাপ্তি, চলে এলাম পার্ট ফোরে। তো এখান থেকে আমরা এসে গা হাত পা মুছে ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়লাম আবার ঘুরতে যাওয়ার, সন্ধ্যাকালীন একটু ঘুরতে যাওয়া। এখানে আমরা লিফটে যাবো বলে দাঁড়িয়ে রয়েছি, একটু বসে ঠাট্টা আলোচনা করলাম। আমরা যে হোটেলে রয়েছি হোটেলের মানে চারি সাইডটা কী সুন্দর ডিজাইন বা চারি সাইডটা কী সুন্দর লাইটিং দেখো। এখন ঢুকে পড়লাম লিফটে, লিফটের সামনে ডিজাইনটা হেভি। তো এখানে চলে এলাম একটু ঘুরতে ঘাটতে দীঘার বিচে এসে ভোর মেয়েদের যেটা হয় আর কি, কেনাকাটা করতে, এটা পছন্দ হচ্ছে ওটা পছন্দ হচ্ছে, এই করতে করতে খুব ব্যস্ত। তো এখান থেকে কেনাকাটি ঘোরাঘুরিতে চলছে। এটা রাত্রে সেই বিচের মানে খুব সুন্দর ভিউজ। তো আজকের মতো কেনাকাটি অবধি চলে এলাম পরের দিন ভোরবেলা সূর্যোদয়ে সূর্যের কিরণ দেখতে। এই দেখো আমাদের সূর্য মামা টুকি দিয়ে উঁকি মেরে যাচ্ছে। এটা একদম ভোরবেলা, তখন দেখো কতটা পরিষ্কার রেখেছে সূর্য। সমুদ্রের খোল থেকে যখন সূর্যটা ঠেলে ওঠে না, এটা সূর্যোদয় দেখতে সবাই যায়, সেটাও আমরা দেখতে গেছিলাম। দেখতে সেই লাগছিল, খুব সুন্দর। দেখো কি সুন্দর ভিউজটা, সূর্য মামা একদম গোল হয়ে রয়েছে আর নিচে মাছি মুখের মতো কি সুন্দর লাগছে সবাইকে। তো ফার্স্ট মর্নিংয়ে ফার্স্ট সকালের যে সমুদ্রের ঢেউ বা সমুদ্রের ঢেউ খেলা কি সুন্দর দেখতে লাগছে। সকালবেলা অত ভোরবেলা তাও সবাই সমুদ্রের নিচে নেমে পড়েছে, মানে সমুদ্রের ঢেউ খাবে বলে। আমরাও এসেছি সূর্যোদয় দেখার জন্য, তার সাথে সাথে একটু ঘোরার জন্য। তো এখানে ঘোরাঘুরি হচ্ছে, চার সাইডে লোকও ভর্তি, প্রচুর লোক ভর্তি। ছেলে প্রথম দিন গিয়ে নামতে চাইছিল না, জোর করে আমরা নামানোর পরে এখন ছেলে নামতে চাইছে, আমরা নামতে চাইছি না, এরকম একটা পরিস্থিতি। ছেলে তখন থেকে উঠতেই চাইছে না, শেষ পর্যন্ত খেলাধুলো করছিল। এখানে আমরা শেষ পর্যন্ত ভিজে গেলাম। দেখো পুরো দাঁড়িয়েছিলাম চড়ে, কিন্তু সমুদ্রের ঢেউ এসে শেষ পর্যন্ত আমাদের প্যান্ট জামা সব ভিজিয়ে দিল, ছেলের প্যান্টও ভিজে গেছে। এই দেখো না কোথাকার জল কোথায় এসে দাঁড়িয়ে যাচ্ছে, ঢেউটা আসছে এত সুন্দরভাবে, খুব সুন্দর লাগছিল এই মুহূর্তটা ফার্স্ট মর্নিংয়ে। কি সুন্দর ভিউজটা, খুব এনজয় করেছি এবং ওদের ওরাও এনজয় করেছে। আশা করছি এখানে কম বেশি যারাই এসছে সবাই খুব এনজয় করেছে। তো এখানে আমাদের গিন্নি ম্যাডাম তো বেশ লুক দেখাচ্ছিল।
ছেলে শুরু করে দিল একটু খেলা করতে। ছেলে বালির উপরে খেলা করতে খুব ভালোবাসে, ওটা অনেকদিন ধরে ও বলছিল যে বাবা ওখানে গিয়ে এই করবো সেই করবো। তা শেষ পর্যন্ত ওর ইচ্ছা পূর্ণ হলো, আমাদেরও ঘুরতে যাওয়ার ইচ্ছাটাও পূর্ণ হলো। ছেলেও খুব আনন্দ করছিল ফার্স্ট মর্নিংয়ে গিয়ে বালির উপরে বসে খেলা, বালির উপরে ডিজাইন করা, বালির উপরে ওর ইচ্ছা বালির উপরে ঘর করবে। দেখো সমুদ্রের ঢেউটা কি সুন্দর আসছে, দেখো। এই দেখো নানা রকম ডিজাইন মুছে গেল, কি আনন্দ পাচ্ছিল, খুব খুব আনন্দ পাচ্ছিল। ঘোড়া দেখো, ঘোড়া দৌড় হচ্ছে সমুদ্রের ঢালে, দেখতে শুনতে বেশ হেভি লাগছিল। এখানে খেলাধুলো করছিল, আবারও ডিজাইন করছে, নিজের নাম লিখছে, তারপরে নানা রকম ডিজাইন করছে। খুব সুন্দর এই মুহূর্তটা, মানে ভোলার মতো নয়। তাই এখান থেকে ছেলেকে নিয়ে একটু সামনের দিকে এগিয়ে এলাম। ছেলে তো আসতে চায় না, না আমি উঠবো না, আমি এখন খেলবো, এ করবো, আরও অনেক কিছু। দেখো আমাদের সে লোক, আমাদের গিন্নি কি বলতে চাইছে, কোনো ব্রেক নেই। এই সমুদ্রের কিনারে এসে সবাই যায় একটু সময়টা ভালোভাবে পার করতে, হাসি খুশিভাবে থাকতে, হাসতে খেলতে। তো শেষ পর্যন্ত ছেলে ডিজাইন করছে, এখান থেকে চলে যাচ্ছে খেলা করতে। Two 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 করে কোনো ডিজাইন, আমাদের ম্যাডাম একটু লুক দিচ্ছে সে লেভেলে। আহ উফ, অসাধারণ অসাধারণ। ছেলেও নেমে পড়ছে সমুদ্রের দিকে, ছেলে তো উঠতেই চাইছে না। এখানে ঘোড়া দৌড়টাও হচ্ছে, হেবি সুন্দর ঘোড়া চড়ছে। আয় রে। তো এখানে ঘোরাঘুরি তো অনেক হলো, এবারে ঘুরে ঘাড়ে চেষ্টা হচ্ছে অন্যদিকে। দেখো এই বালির চরে, বিশেষ করে সমুদ্রের ঢেউয়ে এই বালির চরে যেমন জল যায় আর আসে, তলা দিয়ে বালিটা যেমন সরে যায় না, খুব সুন্দর লাগে। ওখান থেকে ঘুরে ঘাড়ে আমরা শেষ পর্যন্ত চলে যাচ্ছি রুমের দিকে। এখান থেকে রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়বো ঘুরতে, সেই প্ল্যান আছে। হালকা করে একটু টিফিন করে নেবো। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি রুমের দিকে। ছেলে বলছে বাবা এদিক দিয়ে যাবো ওদিক দিয়ে যাবো, আমি বলছি না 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 সোজা চ। এই করতে করতে সময় পাশে গেলে চলে গেলাম, শেষ পর্যন্ত টোটোতে উঠে পড়লাম। রুম থেকে বেরিয়ে আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, ঘুরতে যাচ্ছি। আশেপাশে অনেক পার্ক আছে, সেই পার্কে। তো ওখান থেকে আমরা চলে এলাম অমরাবতী পার্ক। সেখানে বউ চলে গেল টিকিট কাটতে, আমি দাঁড়িয়ে রইলাম, ছেলে দাঁড়িয়ে রইল। এখানে গেট পাস টিকিট কাটা চলছে, টিকিট কাটা হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে ঢুকে পড়বো ভেতরের দিকে।
যাই, পার্কটা বেশ নিরিবিলি ভেতরে ভালোই লাগছিল। ফার্স্ট মর্নিং এটা একদম খুব সকাল সকাল বেরিয়ে পড়লাম ঘুরতে, যেহেতু হাতের সময়টাও তো শর্ট হয়ে যাচ্ছে না, সব জায়গায় ঘুরতে যেতে হবে, একে একে সব দিকে যেতে হবে, ঘুরিয়ে ঘাড়িয়ে সময় পাস করতে হবে। সময়টা তো বেকার দিতে দিলে হবে না, সব সময়টাই কাজে লাগাতে হবে। তো আমরা এখন অমরাবতী পার্কের ভেতরে চারি সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি বা দেখছি। এখানে একটা কাউন্টার আছে, যে উপরে যে কি বলে ওটাকে, চড়ার জন্য কাউন্টার এখনও ওপেন হয়নি। চারি সাইডে ফুল গাছ, নানা রকম গাছগাছালি দিয়ে সাজানো, ছোট্টখাট্ট ঘর করা সব সিম্পলের প্রতি কি সুন্দর লাগছিল। ছেলে এইটা দেখে চড়তে চাইছে, ওইটা দেখে চড়তে চাইছে। বাচ্চাদের অনেক খেলনার জিনিস আছে, বসার জায়গা রয়েছে, চারি সাইডে গাছগাছালি ভর্তি, মানে ভিউজটা খুব সুন্দর লাগছিল বা আশেপাশের যে গাছগাছালিটা খুব সুন্দর লাগছিল। চারিদিকে গাছ গাছালি, গাছের ছায়া, বাচ্চাদের নন্টে ফন্টে, তারপরে আরও অনেক কিছু ছবি আছে। ছেলে তো এইটা দেখে খুব খুশি। এদিকে জিরাফ, একটু দোলনাও চড়ে নিল। ছেলের ওই দোলনা চড়ে আবার ইচ্ছা হলো মার সাথে এই দোলনা চড়বে। এই দোলনাটা পুরো পাক খায় সেই সেটা, তবু পাক খাওয়া হবে না, নর্মালি দেখানো হবে। দেখো কি সুন্দর দোল দোল দোলনি রাঙা মাথা চিরুনি, দোল দোল দোলনি রাঙা মাথা চিরুনি, কি সুন্দর দুলছে দেখো। পার্কে গিয়ে এইটাই তো ঘুরতে যাওয়ার মুহূর্তগুলোতে এইভাবেই পাস করতে হয় না। তো এখান থেকে আমরা চটচট করে একটু হেঁটে চলে এলাম সামনের দিকে। মধ্যখানে একটা দিঘি আছে, তার চার সাইডে পার্ক। এই দেখো নন্টে ফন্টে মারছে, গুবলুর গুলি মারছে, বেশ সুন্দর সুন্দর মুহূর্তগুলো তুলে ধরেছে। এখানে দেখো গরিলার মুখ দিয়ে সিঁড়ি চড়ার, ছেলে যাচ্ছে উঠবে বলে, ওখান থেকে উঠে একটু বসে দেখছে। প্রথম উঠেছে নামবে বলে, তারপরে আর নামতে চায় না। দেখো আর নামতে চায় না, ভয় করছে, শস্য শস্য করে এবার লাফছে। মোটামুটি সকালবেলার যে মুহূর্তগুলো খুব সুন্দর কাটাচ্ছি। এখানে গাছের তলায় এসে একটু দাঁড়িয়েছি। গাছটা সুন্দর করে কাটিং করা ছিল চারি সাইডটা, তার তলাটা দেখতেও খুব ভালো লাগছিল গাছের তলাটা। দেখো সামনে ওই গাছের ছোট্ট গাছের কুটি করা।
তো পার্ট থ্রি পরে পার্ট ফোরে মানে আমাদের ঘুরতে যাওয়ার, দীঘা ঘুরতে আসার পর্ব নম্বর চার, সেই চারের ভিতরে আমরা অনেক এনজয় করেছি। এখানে নন্টে ফন্টে গন্ডে সব গন্ডে সব তো আছে। ওখান থেকে ঘুরে ঘাড়ে আমরা আজকে বেরিয়ে চলে আসলাম আর একটা জায়গায় যাবো বলে। ওটা ওখান থেকে দেখতে দেখতে আমরা চলে এলাম সায়েন্স সিটি বিজ্ঞান মহলের কেন্দ্রে। এটা দীঘার কাছাকাছি, দীঘার সৈকতের কাছাকাছি। তো সামনে দেখো কি বড় একটা ডাইনোসর। এখান থেকে চলে এলাম আমি টিকিট কাটতে, ছেলে আর আমি। আমাদের ম্যাডামগণ একটুখানি ক্যামেরা করতে করতে সামনে দিকে এগিয়ে এলো। চারি সাইডটায় তো বেশ মোটামুটি ভালো লাগছে নিরিবিলির ভেতরে। হ্যাঁ, দেখা যাক ভেতরে ঢুকে কী লাগে কেমন, না ঢুকলে তো বোঝা সম্ভব না। তো এখান থেকে ভেতরে প্রবেশ করলাম, টিকিট গেট পাস হলো, চলে এলাম শেষ পর্যন্ত আমাদের সায়েন্স সিটি বিজ্ঞান মহল। দেখেন কি সুন্দর সুন্দর এখানে লাইটিংগুলো রাত্রেবেলা আর দেখতে সুন্দর লাগে। ওদিকে একটা দেখতে পেলে জলের কল। তো ম্যাডাম ভেতরের দিকে তো যাচ্ছে, এবারে ক্যামেরাম্যান আমি নিজে এসে ম্যাডাম শুরু করে দিল ক্যাসিনো পিয়ানো বাজাতে। ছেলেও একটু বাজালো, আমিও একটু বাজালাম। শুরুতেই শুরু করে দিলাম গান বাজনা নিয়ে। তারপরে চলে এলাম আরও ভেদ কেন্দ্র। এখানে পাক দিলে নানা রকম জিনিস পাকাবে, ছেলে একটু পাকালো, ও ও ও ও ও ও। তারপরে চলে এলাম এখানে চারি সাইডটা দেখো ভিন্ন রকম ভিন্ন জিনিস, নিত্য নতুন মানে নানা রকম জিনিস যেটা বিজ্ঞান তুলে ধরেছে। তো এখানে দেখো মানে অনলাইন এটা খেলারে, এখানে আমিও খেলেছি। চারি সাইডটা দেখো কি সুন্দর, নানা রকম তোমার হাতের কাজের জিনিস বা যেটা তুমি জীবনে কিছু ইয়ে করতে পারবে, এইটা দেখলে এত রকম নানা রকম জিনিস এখানে আছে দেখার মতো। এই একটি জিনিস এখানে যেদিকে তুমি ঢুকবে সেদিকে শুধু তুমি তোমাকে দেখতে পাবে, আর কোনো ছবি দেখতে পাবে না। দেখো জিনিসটা, এই দেখো, এই দেখো কি সুন্দর বিষয়টা। কি সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়। এই যে গাছটা দেখো লাইটিংটা করা রয়েছে, হাতে তালি মারলে চচ্চড় করে জ্বলে উঠবে গাছের মাথা অবধি। হ্যাঁ দেখো হাতে তালি মারছি, লাইট পুরো মাথা মাথা জ্বলে উঠছে।
এখান থেকে সিনারিটা দেখো কি সুন্দর। এখান থেকে যতদূর নজর যাবে যেন মানে দূর দূর যেন একদম মানে গলি তো গলি যেন। ম্যাডাম একটুখানি ভালো করে ক্যামেরা করে নিল, ভালো করে ক্যামেরা চলছে। খুব সুন্দর সুন্দর সময় কাটাচ্ছে ম্যাডামও, আমিও কাটাচ্ছি, ছেলেও কাটাচ্ছে। যেহেতু ঘুরতে এসেছি, ঘুরতে এসে একটু কিন্তু ঘোরার মতো ঘুরতে হবে না। এখানে দেখো মায়া দর্শনী, এখানে এক একলা বসবে আর শত দেখা যাবে, দেখো দুজনকে দেখা যাবে না। যেখানে দেখো এখানে হয় মানে গিন্নিকে দেখা যাচ্ছে, নয় আমাকে দেখা যাচ্ছে, এমন একটা সিস্টেম। এই একটি দেখো একটা মাল ঘুরছে কত রকম ডিজাইন, ওয়াও। এই একটা মায়াবী আয়না, দেখো কিছু আয়নায় অনেককে দেখা যাচ্ছে, কিছু আয়নায় দেখা যায় না। এই একটা আয়না, লাইট বন্ধ করে দিলে মনে হবে যেন একে অপরের পাশাপাশি বসে আছে, একজনের ছায়ার উপরে আর একজনের ছায়া। এই একটা মায়াবী কুয়ো। আর আমাদের দেখো পুরোনো দিনের মালগাড়ি, সবই বিজ্ঞান মহলের ভিতরে। দেখে মনে হচ্ছে যেন মালগাড়ি কত লম্বা। ছেলে একটুখানি খেলা শুরু করে দিল। বাহ বাহ বাহ, শুধু ছেলে কেন, দেখো কতজন কত রকম খেলা করছে। দেখো এই বলটা এই হার এ করে আন্দাজ করে ওর ভেতর দিয়ে ঢুকিয়ে পাস করতে হবে, কিন্তু বলটা ফেলতে দিলে হবে না। একটা খেলা, মানে খেলা করার মতো জিনিস অনেক কিছু রয়েছে এই বিজ্ঞান মহলের ভেতরে। এই একটা খেলা যেটা আমরা সবসময় ভাইরালের ভিডিওতে দেখে থাকি। এখানে কিছু জিনিস তুলে ধরেছে। তো এখান থেকে ঘুরতে ঘুরতে চলে এলাম বিজ্ঞান মহলের আউটসাইডে, যে এই ঘরটি সম্পূর্ণ ঠান্ডা, সম্পূর্ণ এসি রুমের ভেতরে রয়েছে আমরা। মানে চারি সাইডে না হলেও গোটা কুড়িতেরই শুধু এসি লাগানো আছে, এটা সম্পূর্ণ এসির ভেতরে। দেখো, দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে যে কি জিনিস কি আছে এর ভেতরে। না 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 না, পোলার লাইফ, পোলার লাইফ। তুমি দাঁড়িয়ে থাকবে, ছেলে দেখো না চারি সাইডটা ঘুরছে। এখানে কত রকম কত কি রয়েছে দেখো, মাছ, পাখি, সাপ, কোন কোন সাপ কোন জাতি, সব কিছু লেখা রয়েছে ওখানে।
এই যে আমাদের আদি মানব, মানুষের জন্ম যেখান থেকে শুরু, আমাদের আদি মানবকে তুলে ধরেছে। মানুষের মানে মস্তিষ্কের ভেতরে কী থাকে, পেটের ভেতরে কী থাকে সেটাও তুলে ধরেছে। এইসব মাথায় ঘিলু বা মাথায় কোথায় কী থাকে, একটা হৃৎপিণ্ড কী কোনটা, সব এখানে দেখানোর চেষ্টা চালিয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো, আমাদের সাথে থাকো। পর্ব নম্বর চার বা পার্ট ফোর আসতে চলেছে, পার্ট ফাইভ, দীঘা ভ্রমণের পার্ট ফাইভ। সবাই দেখতে থাকো। আমরা যেমন ঘুরে সময় পাস করেছি, তোমরাও ওই আসলে ঘুরে সময় পাস করতে পারবে। যদি কারোর জিনিস অজান্তে থাকে, সে এই ভিডিওটি দেখে একটু হলেও জানতে পারবে যে কোথায় কি আছে, কোন দিকটা গেলে এগুলো দেখতে পাবো। আশা করছি আমাদের যেমন সময় পাস করেছি বা ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে বা তোমাদের লাগবে। আমাদের ভিডিওগুলি, আমাদের যে ভ্রমণের বা ঘোরার ভিডিও বা স্বাভাবিক জীবনযাপনের যে ভিডিওগুলো তুলে ধরি, যদি বন্ধুদের কারোর ভালো লেগে থাকে তো একটি লাইক, সাথে সাথে সাবস্ক্রাইব একটু করে শেয়ার করে অন্যজনকে দেখার একটু সুবিধা করে দিও। সাথে সাথে আমাদের পাশে একটু থেকো। চেষ্টা করব আরও নিত্য নতুন অনেক ভালো মন্দ ভিডিও তুলে ধরার চেষ্টা করব, নিত্য নতুন কিছু তুলে ধরার। আমরা যেটা উপভোগ করব সবাইকে উপভোগ করার চেষ্টা করব, সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দেব, বা যে জিনিসটা আমার কাছে নতুন সেটা চেষ্টা করব অন্য কাউকে তুলে ধরার, যারা এখনও পর্যন্ত সেগুলো দেখেনি বা যায়নি বা জানতে পারেনি আমাদের মতো। আমরা যেমন নিত্য নতুন জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করি, হয়তো আমাদের থেকেও কেউ সিনিয়র আছে যারা এইসব জিনিসগুলো অনেক আগেই দেখেছে, কিন্তু আমরা দেখিনি, তাই আমরা তুলে ধরেছি। নিশ্চয়ই অন্য কেউ আছে যারা এখনও দেখেনি, দেখার চেষ্টায় রয়েছে বা জানে না। এখানে দেখো এই পাইপগুলো কী সুন্দর সুরতরঙ্গ ওঠে, খুব সুন্দর লাগছিল এটা বাজাতে। তো বন্ধুরা, আমাদের দেখতে দেখতে ভিডিও প্রায় শেষের পথে, দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে সাথে আমাদের ভিডিওগুলো দেখতে থেকো। দেখা যাচ্ছে পরের পর্বে, পর্ব মাত্র পাঁচ, part five. Tata, bye bye, আজকের মতো।